নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে আবার স্বাগত।
আজকে আমাদের এখানে স্বাধীনতা দিবস আমরা পালন করব। আজকে এখানে 9 তারিখ, 15ই আগস্ট যেহেতু শুক্রবার পড়েছে পরের সপ্তাহে, আর আমরা তো এখানে মোটামুটি সমস্ত অনুষ্ঠানই তোমার শনি রবির মধ্যে করি, আর পরের সপ্তাহে 16 তারিখ পড়েছে জন্মাষ্টমী। ওই কারণে আজকেই আমরা স্বাধীনতা দিবসটা উদযাপন করব। দেশ থেকে এত দূরে বসে কিভাবে আমরা স্বাধীনতা দিবসটা ছোট্ট করে উদযাপন করি, হ্যাঁ অনেক বড় আয়োজন আমরা করতে পারি না, তো সেটাই তোমাদের সঙ্গে ভাগ করে নেব। আর এই স্বাধীনতা দিবস উদযাপনের সঙ্গে সবসময় মনে পড়ে যায় স্কুলের দিনগুলো। আমাদের স্কুলে সে ভোরবেলায় পতাকা তোলা, তারপরে বিভিন্ন রকমের প্রোগ্রাম, নাচ গান, খুব সুন্দর লাগতো দিনগুলো। যতদিন স্কুলে ছিলাম খুব সুন্দরভাবে এই দিনগুলো কাটিয়েছি। তাই প্রতি বছরই যখন এই দিনটা পালন করা বা এই দিনটা আসে, আমার সেই স্কুলের স্মৃতিটা ফিরে আসে। তোমরা সবাই নিশ্চয়ই স্কুলে খুব সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন করেছো। আমাকে একটু কমেন্টে জানাও তো কে কীভাবে পালন করেছো। তারপরে আমরা সবাই একদিন একসাথে গল্প করব সবার স্কুলের সময়, স্বাধীনতা দিবস, সরস্বতী পুজো, বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠানগুলো আমরা কিভাবে পালন করেছি। ঠিক আছে, তো আপাতত আজকে চলো আমার সাথে দেখি আমরা কিভাবে আজকে দিনটা পালন করলাম।
আমেরিকায় তো 4th July স্বাধীনতা দিবস কিভাবে পালন করে সেই ভিডিও তো তোমাদের আগেই দেখিয়েছি, কিন্তু আজকে আমার দেশের স্বাধীনতা উদযাপনের দিন। এই দিনটায় মনের আবেগ ধরে রাখা খুব মুশকিল হয়ে পড়ে। কথা বলতে বলতে চলে এলাম যেই হলটিতে অনুষ্ঠানটা হবে তার বাইরে গান্ধীজির এই মূর্তিটা বসানো রয়েছে। এত ভালো লাগে এগুলো দেখলে বিদেশের মাটিতে। এবার আর সময় নষ্ট না করে হলের ভেতর ঢুকে পড়ব। হলে ঢুকতে ঢুকতেই শুনলাম এক খুদে we shall overcome গাইছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা দেশ থেকে বহু দূরে জন্মেছে, আমাদের দেশের সংস্কৃতি সভ্যতা এগুলি তাদের মা বাবা যখন একটু একটু করে তাদের হাত ধরে চিনিয়ে দেয়, আর তারাও আমাদের দেশের রঙে নিজেদেরকে রাঙিয়ে নিতে পারে বিশেষ দিনগুলোতে, দেখে সত্যি মনটা খুব ভালো লাগে যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের দেশ থেকে বহু দূরে জন্মাচ্ছে, বড় হয়ে উঠছে, তারাও কিন্তু আমাদের দেশ মাকে ভুলে যাচ্ছে না, আমাদের দেশ মাকে মনে রেখেই তারা বড় হচ্ছে।
এভাবেই একের পর এক নাচ গানের অনুষ্ঠান চলতে থাকলো। কোনোটা দক্ষিণ ভারতীয় ঘরানার, কেউ আবার পশ্চিম ভারতীয় রং তুলে এনেছেন, কেউ উত্তর ভারতীয় স্বাদ নিয়ে এসেছেন সবার সামনে, আবার কেউ বাংলার মিষ্টি সুবাস বিলিয়ে দিচ্ছেন পুরো অনুষ্ঠানে। এবার যেমন একটি মহারাষ্ট্রিয়ান ফোক সংয়ে পারফরমেন্স হবে, এখানে নারী শক্তির উদযাপনকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এই অনুষ্ঠানগুলি একের পর এক চলছিল। আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনি উপহার, দিবে আর নিবে মেলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সত্যি এটাই তো আমার দেশ, কত বৈচিত্র্য, তার মধ্যেই ঐক্যের এক নিদর্শন। হাজার বছরের সংস্কৃতিকে বুকে করে সাত সাগর তেরো নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা উজ্জ্বল এক ভূখণ্ড। বুকের রক্ত দিয়ে একদিন যার স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়েছিল আমাদের। এই রক্ত দিয়ে কেনা মাটির ভবিষ্যৎ আমাদেরকে উজ্জ্বল করতেই হবে। জাতি, ভাষা, বর্ণ বিভেদ ভুলে আমাদেরকে ভারতীয় হয়ে উঠতেই হবে। আবার একটা ছোট্ট পুচকির নাচ। এই খুদেদের নাচ গান দেখতে বড় ভালো লাগে। আমাদের দেশের সব বাচ্চারাই তো আমাদের ভবিষ্যৎ। এদের হাত ধরেই একদিন নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পুরবে। এই আশা নিয়েই এই প্রোগ্রাম দেখতে থাকি আর দেশের কথা ভাবতে থাকি। এবার প্রোগ্রামে এক টুকরো বাংলা গান পেয়ে সেটা না রেকর্ড করে আর থাকতে পারলাম না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা।
এরপর আরও কয়েকটি গান ওনারা গাইছিলেন। ভারী চমৎকার অনুষ্ঠান করলেন ওনারা। একটি গান, এ ওতন ওতন মেরে আবাদ রহে তু, মে জাহাঁ রহু জাহাঁ মে ইয়াদ রহে তু। সত্যি তো তাই, এত দূরে বসেও নিজের দেশকে প্রতিটা মুহূর্তে মনে পড়ে। নিজের মাটির টান, ভিটের টান তো ছাড়া যায় না। দেশ আমার সবচেয়ে ওপরে, আমার মাথায়, আমার প্রণম্য। কর্মসূত্রে বা জীবনের নানা স্রোতে আমরা হয়তো দেশ থেকে ভেসে অনেক দূরে চলে যাই অনেকেই, কিন্তু দেশ সে তো ভোলা যায় না। ওই যে কথায় বলে না, যার কেউ নেই তারও একটা দেশ আছে। ঠিক তেমন আমার একটা দেশ আছে যার নাম ভারতবর্ষ। আমি গর্বিত, আমি ভারতীয়। তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। Alpo ektu golpo চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। এই ক্লিপটা ওয়াশিংটন ডিসির ইন্ডিয়ান এম্বাসির সামনে তোলা। ঝন্ডা উঁচা রহে হামারা। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।